বৌমা একটু বাইরে এসো তো।
ও মাদার, তুমি ছাড়ো, ও রাতে অনেক চাপ নিয়ে নিয়েছে, ওকে একটু শুতে দাও, ডিস্টার্ব করো না।
তুই চুপ কর, বুঝতে পেরেছিস? তুই হচ্ছিস নষ্টের গোড়া, একদম চুপ থাকবি, বেশি কথা বলবি না। কি হয়েছে, আপনি আবার চেঁচাচ্ছেন কেন? এই মাগি একদম চুপ, কথা বলবি না একদম মাগি। তোকে আজকে বলে দিচ্ছি, ছোটবেলা থেকে ছেলেটাকে আমার বুকে দুধ খাইয়ে মানুষ করেছি, কোনোদিন কোনো অসুবিধা হয়নি। আর আজকে তুই মাগি আসার পরে আমার সংসারে যত অসুবিধা। কেন?
বলেন কি?
যখন আপনার ছেলের বুকে দুধ খাইয়েছিলেন তখন ছেলের ওজন কত ছিল? ওই দুই আড়াই কেজি মতন হবে। আর এখন আপনার ছেলের ওজন কত? ষাট থেকে সত্তর কেজি, বুঝতে পেরেছেন?
বলেন কি?
হ্যাঁ মাগি, তো কি হয়েছে? ওজন ষাট সত্তর কেজি হয়েছে তো? তাই বলছি মা, আপনার থেকেও বেশি আমাকে দুধ খাওয়াতে হয়, বুঝতে পেরেছেন? আপনার ছেলে তখন আড়াই কিলো ওজন ছিল, এখন আপনার ছেলে ষাট সত্তর কেজি। তা প্রত্যেকদিন ক লিটার করে দুধ আমার খাচ্ছে, সেটা আপনি একবার ভেবে দেখুন। আর বুঝতে পেরেছেন? কথা বলার আগে একটু ভেবে দেখবেন। এই কালি, শুনেছিস তোর বউয়ের কথা?
হ্যাঁ মা, দুজনের কথাই শুনলাম। শুনে যা বুঝলাম, যখন আমার ওজন ছিল দু থেকে আড়াই কিলো, তখন আমার বোন মোটামুটি ওই এক থেকে দেড়শো গ্রাম দুধ দিলেই পেট ভরে যেত মনে হয়। আমি তো জানি না আমি কতটা দুধ খেয়েছি, কিন্তু এখন আমি তোমার বৌমার, বুঝতে তো পারছো মা, মোটামুটি প্রত্যেকদিন রাত্রিবেলা শুয়ে শুয়ে দু থেকে আড়াই কিলো তো দুধ খাই। তা মা তোমার থেকে বেশি চাপ তোমার বৌমা নিচ্ছে, তা বৌমার সঙ্গে একটু বুঝে শুনে কথা বলতে হবে, কিছু করার নেই। বিশেষ করে দুধ খাওয়া নিয়ে এমনি তুমি ঘরে কথা বলতেই পারো মা, তাতে কোনো আমার আপত্তি নেই, কিন্তু দুধ খাওয়ার কথা একদম বলো না, কেন এখন আমি একটু দুধ বেশিই খাই, তাই তো আমার নাম কালী।
ঠিক আছে, বিচার হয়ে গেছে, এবার আমি চললাম। ঘরে এসো, রাত হয়ে গেছে, তোমাকে তো আবার দুধ খাইয়ে ঘুম পাড়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ যাও যাও গিন্নি, তুমি ঘরে যাও, তুমি বেডে গিয়ে শো, আমি আসছি, তারপর আমি দুধ খেয়ে শুয়ে পড়বো একদম লক্ষ্মী ছেলের মতন।
বলেন কি?
শুনলাম বাবা, তোদের দুজনের কথা শুনলাম, বুঝতে পেরেছি বৌমার একটু চাপটা বেশি পড়ছে। যা যা যা, ঘরে গিয়ে দুধ খেয়ে শুয়ে পড়।
বাড়া, আমার নাম কালী, দুধ খাওয়া নিয়ে ঝামেলা করবে, তা আমি তো মীমাংসা করবোই।